এটাকে আমি পজিটিভ হিসাবে দেখছি। যতগুলা উঠান বৈঠক চলছে আমি প্রায়ই দেখতেছি আর কি সব জায়গাতেই, যে বাংলাদেশ জামাত ইসলামের যে কার্যকলাপ ইদানিং তাদের শুরু লগ্ন থেকে যে ট্র্যাকিং রাজনীতি অন্য অন্য ভিন্ন দলের মতো যারা করেছে তাদেরকে শুধু, যেমন আমি আগে জামাত ইসলাম করতাম না, সত্যি বলতে আমি বিএনপি করতাম, কিন্তু 5ই অগস্টের পর থেকে অনেক অরাজকতা এবং বিভিন্ন রকমের ইয়া দেখে আমি বিএনপি থেকে জামাতে যোগদান করেছি এবং তাদের যে ব্যাপক হারে সাড়া পাচ্ছি আমরা বর্তমান বাংলাদেশের সিচুয়েশনে, এই অন্তিম মুহূর্তে বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র আমাদের বাংলাদেশকে সুশৃঙ্খল রাষ্ট্র উপহার দিতে পারে।
আচ্ছা, বলছিলেন যে আপনি এর আগে বিএনপি করেছেন, বিএনপি থেকে জামাত ইসলামে যোগদান করেছেন।
জি জি।
এই যে জামাত ইসলামে যোগদান করার আসলে মুখ্য উদ্দেশ্যটা কি ছিল?
মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে আমি দেখেছি যে আমাদেরকে আমি একটানা 25 বছর থেকেই বিএনপি করতাম এবং জিয়া ফাউন্ডেশনের আমি একজন পদে ছিলাম আর কি, ধর্মীয় ক্রিয়া মানে সাংগঠনিক সম্পাদক ছিলাম। তো সেখান থেকে আমি যতটুকু উপলব্ধি করতে পেরেছি, আমাদের যে ঊর্ধ্বতন যারা নেতৃবৃন্দ রয়েছে তাদের কমান্ডমেন্ট মানে চেন অফ কমান্ড ভালো না, এমনকি অশৃঙ্খল পরিবেশ, কেউ কারো কথা শুনে না এবং মানে এখানে বেশিরভাগটাই চাঁদাবাজি এবং বেশিরভাগটাই অন্যায় অবিচার, এগুলি আমার কাছে কেমন জানি একটু নেগেটিভ মনে হচ্ছিল। যার কারণে শুধু আমি একা না, আমার এলাকায় অসংখ্য যুবক, 50 থেকে 60% যুবক আমরা সকলেই এখান থেকে সরে এসে আমরা জামাত ইসলামের সমর্থন আর কি, আমরা কর্মী হইনি এখনো আর কি, সমর্থন করতেছি করি।
যদি জানতে চাই যে বাংলাদেশ জামাত ইসলামীর যোগ দিয়েছেন, তো যে বাংলাদেশ জামাত ইসলামীর কোন দিকটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে?
জি। সবচেয়ে আমার কাছে ভালো লাগে ধর্মীয় দিকটা একটা, দ্বিতীয় হচ্ছে যে এই যে আমাদের মুসলিম ভাইরা যারা আছে, মানে আমরা হিন্দু ভাইয়ের পাশাপাশি থাকি, এদেরকে মানে সংখ্যালঘু হিসাবে বলা হয় অনেক দলে বলে, কিন্তু আমরা দেখেছি জামাত ইসলাম তাদেরকে বাঙালি বলে এবং বাংলাদেশি বলে, বিশেষ করে তাদের পাশে থাকে সবসময়। এবং দুর্নীতি এ যাবত আমরা দেখেছি যতগুলা মানে মন্ত্রী ছিল তাদের কাছ থেকে আমরা কোনো দুর্নীতি পাইনি। এই বিষয়গুলো আমাদের কাছে ভালো লাগছে এবং তারা ধর্মীয় কাজে অনুভূতিতে মানে ভালো ইয়া করে এবং বিশেষ করে আমাদের এলাকার পক্ষে সবসময় দেখছি আমরা হাঁকে ডাকে সাড়া পাইছি, কিন্তু বিএনপির তরফ থেকে আমরা অনেকেই চেষ্টা করেছিলাম অনেক কিছু পাশে দাঁড়ানোর জন্য, কিন্তু তারা আমাদের কাজে কোনো সাড়া দেয়নি।
আচ্ছা, বলছিলেন এই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে তারা যে একটা প্রতি মাসে একটা অ্যামাউন্ট দাবি করে বা আমি যতটুকু জানি যে কর্মীরা একটা অনুদান দেন, এটাকে আপনি কি চাঁদা বলে বলবেন নাকি অনুদান বলবেন নাকি আপনার জোর করে?
এটা তো চাঁদার কোনো প্রশ্ন আসে না। চাঁদার ব্যাখ্যা জানতে হবে। চাঁদার ব্যাখ্যা হইলো কাউকে বেকায়দায় ফালাইয়ে, ঠিক আছে, বেকায়দায় ফালিয়ে টাকা তার কাছ থেকে হস্তান্তর করা, এটার নাম চাঁদা। আর যখন কোনো মানে কর্মী বা সদস্য যে কোনো দলের হোক, সদ ইচ্ছায় যদি সে তার পকেট থেকে টাকা দান করে দেয় যে আমি এই যে আমার দলের জন্য আমি 20,000 টাকা বা 200 টাকা 500 টাকা দিলাম, এটা তো চাঁদা হতে পারে না। এটা কখনোই, এটা মানুষকে ভুল বোঝানোর জন্য তারা বিপক্ষ দল এটা চেষ্টা করতেছে, আসলে এটা ঠিক না। এটাকে আমি চাঁদা মনে করি না।